আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছিলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশে যে নির্বাচনটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটা একটা বিতর্কিত নির্বাচন এবং এই নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে জোটগতভাবে একটা নির্বাচন যাচ্ছে। আলটিমেটলি ভোটারদের সাথে এটা একটা প্রতারণা, কেননা জোটগতভাবে যাওয়া মানে কি অনেকগুলো দলের একজন মাত্র প্রার্থী থাকবে, তার মানে প্রার্থীর সংখ্যা কমে যাবে। আলটিমেটলি আমাদের যে ভোটাররা থাকবেন, ভোটাররা প্রার্থী সিলেক্ট করতে পারবে না, তাদের তেমন কোনো অপশান থাকবে না। তাল গাছ বট গাছ যাই দিয়ে দিবে সেটাকেই তাদেরকে তখন ভোট দিতে হবে। ভোটাররা হয়তো ভালো প্রার্থী না পেলে ভোট দিতে উৎসাহিত হবে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই ভোটটা বিতর্কিত, এই ভোটটা কলঙ্কিত, এই ভোটটা ইনক্লুসিভ না। তারপরেও এখানে একটা দুইটা দলের মধ্যে নির্বাচন হবে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামায়াতে ইসলামী, এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই নির্বাচনে থাকছে না। কিন্তু তারা নির্বাচনে তাদের যে ভোটাররা আছে সেই ভোটারটা কোন দিকে ভোট দিবে সেটা কিন্তু বাংলাদেশের রাজনীতির একটা “গেম চেঞ্জার” হিসেবে আবির্ভূত হতে পারে। বাংলাদেশের তরুণ সমাজ আমরা দেখেছি প্রথাগত যে রাজনীতি সেটার বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে, বাংলাদেশ আওয়ামী লীগ অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের বিরুদ্ধে গিয়ে তারা জামাত ইসলামীকে সিলেক্ট করেছে। তারা বাংলাদেশের যে পাঁচটা সবচেয়ে ঐতিহ্যগতভাবে বিখ্যাত যে বড় ইউনিভার্সিটিগুলো আছে, যেখানে সারা বাংলাদেশ থেকে ভোটাররা উঠে আসে, ছাত্ররা উঠে আসে, মেধাবী তরুণ জনগোষ্ঠী উঠে আসে, তারা জামায়াতে ইসলামের যে ছাত্র সংগঠন শিবিরকে কিন্তু তারা নির্বাচিত করেছে এবং ভূমিধস বিজয় সেগুলোতে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থিত শিবিররা পেয়েছে। সুতরাং এই যে এই বাস্তবতা এবং আমাদের অতি সম্প্রতি প্রকাশিত যে জরিপ সেটা আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ মোটামুটি আওয়ামী লীগের বিএনপি এবং জামাত ইসলামী আওয়ামী লীগের অনুপস্থিতিতে মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা পূর্বাভাস হয়তো একদিক থেকে দিচ্ছে। আবার বাংলাদেশ আওয়ামী লীগের যে ভোটগুলো সে ভোটগুলো কোন দিকে যাবে সেটাও একটা ব্যাপার। আবার তরুণ ভোটগুলো যেহেতু জামাত ইসলামের দিকে যাবে, কেন তারা পরিবর্তন চায়, এবং বিএনপি এবং আওয়ামী লীগ যেহেতু পরিবর্তনের অংশ ছিল না, সুতরাং এখানে তরুণ ভোটাররা হয়তোবা জামাত শিবির এদেরকে হয়তো চুজ করতে পারে। সুতরাং সুইং ভোটার এবং তরুণ ভোটার, এই দুইটা ভোটার এবং যারা ভোট কেন্দ্রে প্রার্থীদের হয়ে কাজ করবেন তাদের সংখ্যা, তাদের ডেডিকেশন, তারা কত ভিতরে পেনিট্রেট করতে পারে, তারা ভোটারদের কত কাছাকাছি যেতে পারে, তারা ভোটারদেরকে কত সংগঠিত করতে পারে, ভোট কেন্দ্রে কত বেশি করে নিয়ে আসতে পারে, এগুলো হচ্ছে নিয়ামক হবে। এখন আমরা যেহেতু অনেকদিন থেকে দেখে আসছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা প্রার্থী ছিল তারা এক বছর আগে থেকেই কিন্তু বাংলাদেশের 300 আসনেই কিন্তু তারা তাদের প্রার্থিতা ঘোষণা করেছিল এবং তারা তাদের নির্বাচনী কার্যক্রম অল্প স্বল্প পরিচালনা করেছিল। এখন এই যে আর মাত্র 2 সপ্তাহ 3 সপ্তাহ সময় আছে, 3 সপ্তাহের মধ্যে যে নির্বাচনটা বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে সেটা এখনও বাতিল হয়ে যেতে পারে, নির্বাচনের আগের দিনও নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে, নির্বাচন কেন্দ্রে নানা রকম গোলজাম দেখা দিতে পারে, নানা রকমের ইফ এবং বাট আছে। এই বিতর্কিত নির্বাচনের মধ্যেও যদি তরুণ ভোটাররা ভোট দিতে পারে, সুইং ভোটাররা যদি তাদের ডিসিশন পরিবর্তন করে, আওয়ামী লীগের ভোটগুলো যদি কোন দিকে দিবে সেটা যদি তারা ঠিকভাবে সিলেক্ট করতে পারে, বাংলাদেশে পরিবর্তন যারা চাচ্ছে তারা যদি পরিবর্তনের অংশী হয়ে ভোট দেয়, সেক্ষেত্রে বাংলাদেশের 54 বছরের ইতিহাসে একটা গেম চেঞ্জিং নির্বাচন বাংলাদেশ হয়তোবা দেখতে পারে।
এবং এই কথাগুলাই দুবাই ভিত্তিক যে ইন্টারন্যাশনাল মিডিয়া আল জাজিরা সেটা বলেছে, একই রকম করে আমেরিকার বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট এই কথাগুলো বলেছে। একই রকম করে আমরা দেখেছি বাংলাদেশে নানা পৃথিবীর যেই অ্যাম্বাসেডরগুলো আছে তাদের সাথে নানা রকমের যেই পারস্পরিক মত বিনিময়, সে মত বিনিময়গুলোতে আমরা দেখতে পেয়েছি জামাত মোটামুটি প্রাধান্য পাচ্ছে। অথবা বাংলাদেশের যে ইউনূস সরকার যেটা আছে সেই সরকারের মধ্যে 17 মাস ধরে আমরা দেখেছি জামাতের একটা প্রাধান্য ছিল, অথবা 24-এ যে বিপ্লব সেখানে জামাতের বড় একটা প্রাধান্য ছিল। সুতরাং জামাত হয়তোবা যদি নির্বাচনটা বোঝাপড়া নির্বাচন না হয়, মিলেজুলে ভাগাভাগি নির্বাচন না হয়, যদি ভোটার উপস্থিতিতে ভোটারদের সাথে যদি চূড়ান্ত মাত্রার প্রতারণা করা না হয়, আগে আমরা যে ভোটগুলো দেখেছিলাম আগে থেকে নির্বাচন কে জয়ী হবে সেটা ঠিক করে ফেলা হয়, সুতরাং এখানেও জোটগতভাবে মোটামুটি ঠিক করে ফেলা হয়েছে কারা জিততে পারে কারা জিততে পারে না। এখন ভোট কেন্দ্রে ওই দিন কি হয় সেটার উপর ডিপেন্ড করে বাংলাদেশের ইতিহাসে একটা গেম চেঞ্জিং কিছু একটা হতে পারে বলে আমরা আশাবাদী হচ্ছি। আপনাদের মতামত জানাবেন। আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলোতে কোন জায়গাতে আপনি দ্বিমত পোষণ করেন, কেন দ্বিমত পোষণ করেন সেটাও বলতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।